Yo no te he dicho aún, yo no te he dicho aún.
বৈশাখী মাসের শেষ দিকে বেলতলা গ্রামে এমন এক রাত নেমে আসে, যে রাতে বাতাসে ধুলো, গাছের ডালে ঝড় আর কোথাও এক অজানা কান্নার শব্দ। লোকেরা বলে, ওই কান্না রায়চৌধুরীর হাবেলি থেকে ভেসে আসে। কেউ কাছে যায় না, কারণ ওখানে এখনও ওই মেয়েটা আছে।
এই ঝড়ে যদি বিদ্যুৎ চলে যায়, কাল সকালে চা পাব না।
তুই চায়ের চিন্তা করিস, দেখ, এটাই সেই হাভেলি।
লোকেরা বলে এখানে ভূত আছে।
ভূত থাকলে দেখা যাক বৈশাখী রাতের অভিশাপ কেমন হয়।
চারজনই ঝড় থেকে বাঁচতে হাবেলির ভিতরে ঢোকে। দরজা খুলতেই ধুলো উড়ে যায়, এক অদ্ভুত ঠান্ডা হাওয়া ঘর ভরিয়ে তোলে।
দরজা কেন বন্ধ হল? বাতাসের চাপ, কিছু না।
কিন্তু তাদের মধ্যে কেউ খেয়াল করে না, দেয়ালের ছবিতে থাকা মেয়েটার চোখ যেন একটু নড়েছে। ভেতরে অন্ধকার, কেবল ধুলো আর ছেঁড়া পর্দা। হঠাৎ এক নারীকণ্ঠ শোনা গেল।
চারজন স্থির হয়ে যায়। দেখা গেল শাড়ি পরা এক মেয়ে দাঁড়িয়ে আছে, ভেজা চুল, চোখে শূন্য দৃষ্টি।
কি কি আপনি?
আমি মাধবী, এখানে অনেক দিন ধরে আছি। বজ্রপাতের আলোয় তার মুখ স্পষ্ট দেখা গেল। সে হাসছে, কিন্তু সেই হাসিতে ছিল এক গভীর অভিশাপের ছায়া। বাইরে ঝড় তীব্রতর হচ্ছে। পুরনো কাঠের দরজা কাঁপছে, ছাদের টালি টুপটাপ পড়ছে মাটিতে। চারজন আগুন জ্বালিয়ে বসে আছে এক কোণে, মাধবী তাদের পাশেই শান্তভাবে দাঁড়িয়ে।
তুমি একা এখানে থাকো?
একাকিত্বই আমার সঙ্গী, সবাই তো আমাকে ভুলে গেছে।
তার কণ্ঠে এমন এক ঠান্ডা ব্যথা ছিল যা অরিজিতের হৃদয় কাঁপন ধরাল।
তুমি কি রায়চৌধুরীর কন্যা?
হয়তো আমি তার স্মৃতি। সে কথার পরেই বাইরে বাজ পড়ল। একটা বজ্রপাত যেন হাভেলির দেয়ালে আঘাত করল। মাধবীর মুখে আলো পড়তেই দেখা গেল তার ছায়া মেঝেতে নেই। ঝড় তখনও চলছে। নীল ও সৌরভ টর্চ নিয়ে ঘুরতে বেরোল হাভেলির করিডোরে। হঠাৎ নীলের টর্চের আলো পড়ল দেয়ালের ওপর। সেখানে পুরনো ধুলোর নিচে একটা নাম খোদাই করা, অরিজিৎ রায় দু।
এইটা কি আমাদের অরিজিতের নাম?
হ্যাঁ, কিন্তু দু হাজার উনিশ লেখা কেন?
ওই বছর তো ওর এক বন্ধুর দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল।
ঠিক তখনই পিছন থেকে হালকা পায়ের শব্দ। দুজন ঘুরে দাঁড়াতেই মাধবী দাঁড়িয়ে হাসছে।
তোমাদের বন্ধু তো এখানেই আছে, সব সময় ছিল।
ওরা অনেকক্ষণ গেল, কিছু হয়নি তো?
অরিজিৎ চুপচাপ তাকিয়ে আছে আগুনের দিকে। তার ঠোঁটে হালকা হাসি, কিন্তু চোখ নিষ্প্রাণ।
তুই এমন অদ্ভুত আচরণ করছিস কেন?
তুমি জানো না, মৃতদেরও তো বন্ধু লাগে।
বজ্রপাতের সঙ্গে সঙ্গে আগুন নিভে গেল। তন্ময়ের চিৎকার শোনা গেল।
তন্ময় দরজা খুলে দৌড়ে গেল ওপরতলায়। বজ্রপাতের আলয় ছাদের দেয়ালে দেখা গেল লালচে হাতের ছাপ। একটা দুটো নয়, অসংখ্য হাতের ছাপ।
কে আছিস সেখানে?
একটা ছায়া ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। চুল ভেজা, চোখে শূন্যতা, মুখে অদ্ভুত হাসি। তুমি ভয় পাচ্ছ? আমার তো ভয় পাওয়ার অধিকারও হারিয়ে গেছে।
তন্ময় পিছিয়ে যায়, কাঁপতে কাঁপতে বলে, তুমি কে?
আমি ছিলাম রায়চৌধুরীর মেয়ে, পাঁচ বছর আগে।
বৈশাখীর এই রাতেই তোমাদের অভিজিৎ আমার সঙ্গে বাজি ধরে আগুন লাগিয়েছিল এই হাবেলিতে।
কিন্তু কেউ সাহায্য করেনি। আজ তাই আমি শুধু বন্ধুত্বের প্রতিদান নিতে এসেছি।
সৌরভ আর নীল নিচে ফিরে এসে দেখে অরিজিৎ দাঁড়িয়ে আছে, কিন্তু তার মুখ অদ্ভুতভাবে ফ্যাকাশে।
অরিজিৎ, তুই ভালো আছিস তো?
আমি তো সবসময়ই এখানেই ছিলাম।
সে ধীরে ঘুরে তাকায় মাধবীর দিকে। দুজনের চোখ মেলে যায়, ঝড় থেমে যায়। অভিজিৎ, তুমি এখন আমার, প্রতিশোধ পূর্ণ হয়েছে। পরদিন সকালে পুলিশ আসে। পুরনো হাবেলির ভেতর কিছুই নেই, না অরিজিৎ, না মাধবী, না তন্ময়। শুধু একটা পুরনো ফটো, চারজন বন্ধুর সঙ্গে এক অচেনা মেয়ের মুখ, নিচে লেখা বৈশাখী দু।
গ্রামের মানুষ বলছে, বৈশাখীর রাতে হাভেলির চারদিক আলো জ্বলেছিল, কিন্তু ভেতরে আগুন বা মানুষ কেউ দেখা যায়নি। সৌরভ আর নীলকে নদীর ধারে অচেতন অবস্থায় পাওয়া যায়।
চোখ খুলতেই নীল কাঁপতে কাঁপতে বলে, ওরা ওরা আবার ফিরে আসবে।